হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা টপিক নিয়ে কথা বলবো। টপিকটা হচ্ছে এই আন্দোলনে যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা অসুস্থ হইছে এবং আহত হইছে, যারা পঙ্গুত্ব বরণ করছে, এদের খরচ কে বহন করবে? এদের ফ্যামিলি নাকি রাষ্ট্রীয় কোষাগার থেকে এদের খরচ বহন করা হবে? আমি দেখতে পাচ্ছি অনেকগুলো সংবাদ মাধ্যমে দেখা যাচ্ছে যে চিকিৎসার টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না ছাত্র। একটা ছেলেকে ভার্সিটিতে পাঠানো হয়েছে, তাকে শিক্ষিত করে বাড়িতে এনে তাকে বড় কোনো চাকরি বাদা সে ম্যানেজ করবে কিংবা চাকরি বাদা পাইবে, চাকরি পেয়ে বাপ মার দুঃখ দুর্দশা ঘুচাবে, সেইটা না করে তারা ঢাকায় উঠা একটা আন্দোলনে যোগ দিয়েছে। অবশ্যই স্বৈরাচার পতনের যে আন্দোলনটা, এটা তারা করবে, কিন্তু করার যে প্রসেসটা তারা করছে এবং স্বৈরাচার যে পতনও হয়েছে, কিন্তু এই পতন হওয়ার যে মেইন মাধ্যম, মেইন কারিগর, এরা যে শহীদ হইল, কিছু ভাইরা শহীদ হইল আর কিছু ভাইরা যারা জীবিত আছে, যাদের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে এই আন্দোলনে, যাদের পাও কাটা গেছে, যাদের বুলেট লাগছে, যাদের হাত কাটা গেছে, এদের খরচ কে বহন করবে? আমি কালকেরা দুইটা খবরে দেখলাম, কালবেলা নিউজে দেখলাম একটা ছেলে টাকার অভাবে চিকিৎসা করাইতে পারতেছে না, কিন্তু যারা সমন্বয়ক আছে তারা এখন রাজনীতি নিয়ে ব্যস্ত, কিন্তু তাদের যে ধারণা কিংবা তাদের যে কথাগুলো ছিল সেগুলো এরকম ছিল না। তারা সবসময় ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াবে এই কথাটা তারা সবসময় বলতো, কিন্তু তারা এখন এসে যেভাবে তারা পোল্টি নিচ্ছে, কিংবা আমি দেখতে পাচ্ছি না কিংবা আমরা দেখতে পাচ্ছি না যে এই আন্দোলনে যারা আহত হয়েছে কিংবা যারা পঙ্গুত্ব বরণ করছে এদের জন্য কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এরা বিভিন্ন হাসপাতালে আছে, কেউ আছে বাড়িতে, কিন্তু এরা দিন শেষে অবহেলিত। যারা শহীদ হয়েছে তাদের তো আমরা ফিরে পাবো না, তাদের ফ্যামিলির কাছে গিয়ে তাদেরকে সান্ত্বনা দেওয়া, একটা আর্থিক অনুদান দেওয়া ঠিক আছে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি জীবিত যারা আছে হাসপাতালে, যারা বেডে কাতরাচ্ছে, তাদের জন্য এই যে তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু এই যে ছয়জন সমন্বয়ক, তারা তো কোনো কথাই বলতেছে না সেরকম জোরদার হইয়া। দুইজন উপদেষ্টা নিছে, ছাত্র সমন্বয়ক থেকে দুইজন উপদেষ্টা নিছে, তাদের একবারও তাদের মুখে শুনলাম না যে যারা অসুস্থ হাসপাতালে পড়ে রয়েছে তাদেরকে আমরা দেখব এবং তাদেরকে আমরা টাকা আর্থিক সহায়তা করব। কেউ পাও কাটা গেছে, কারো হাত কাটা গেছে, কারো চোখ নষ্ট হয়েছে, এতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, এতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। এই চিকিৎসা খরচ মিটাইতে হাজার হাজার লাখ লাখ টাকা লাগবে। এই লাখ লাখ টাকা দেবে কি? কারো ফ্যামিলির অবস্থা খুব খারাপ, কারো বাপ কৃষক, কারো বাপ দিন আনে দিন খায়, তাহলে এই খরচগুলো কে বহন করবে? এরা তো রাষ্ট্রকে একটা স্বৈরাচার মুক্ত আন্দোলনে যুক্ত হয়েছিল, তাহলে এই যে খরচ খরচাগুলো কিভাবে এই ফ্যামিলিগুলো মিটাবে, কিভাবে এই খরচ খরচাগুলা কিভাবে এই ফ্যামিলিগুলা বহন করবে, কিংবা এদের তো সামর্থ্য নাই বহন করার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যারা মেইন, যারা নায়ক, সমন্বয়ক কিংবা যারা গোড়ায় আছে, তারা এই বিষয়ে কোনো জোরদার পদক্ষেপ কেন নিতেছে না, কেন নিতেছে না? এদের নেওয়া উচিত, কারণ এই আন্দোলনে সবচাইতে বড় সহায়তা, বড় ভূমিকা রাখছে ছাত্ররা। কেউ শহীদ হয়েছেন, কেউ অসুস্থ, কেউ পঙ্গুত্ব বরণ করছে, কিন্তু যারা জীবিত আছে তাদের আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে একটা প্যাকেজ কিংবা তাদেরকে একটা অনুদান দেওয়া উচিত। আর নাহলে তারা এই চিকিৎসা খরচ, এই ব্যয় বহন কিভাবে করবে? এদের তো ফ্যামিলিগত অবস্থা সেরকম ভালো না, তাহলে এরা কিভাবে এই যে খরচ, চিকিৎসা খরচ তারা কিভাবে মিটাবে? তাই বলবো, যারা গোড়ায় আছেন, যারা মেইন পয়েন্টে আছেন, তারা একটু মাথায় নিন ভাইয়েরা, একটু মাথায় নিন, কারণ এরাও আমাদের ভাই। এরা হাসপাতালের বেডে কাতরাচ্ছে। যেভাবে দেখাশোনা হচ্ছে সদর হাসপাতালে কিংবা এই সরকারি হাসপাতালে, এতে হচ্ছে না। তাদেরকে একটু ভালো চিকিৎসার কিংবা তাদের একটা অনুদান প্যাকেজ, তাদেরকে একটা আর্থিক সহায়তা প্রদান করার একটু চেষ্টা করেন এবং এগিয়ে আসেন, এগিয়ে আসেন। আমরা এগিয়ে আসলেই হবে, আমরা এগিয়ে আসলেই দেশটা সুন্দরভাবে গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।